এটাকে কে কি বলেন, আমি তো বলি পাস্তাই, ঝিনুকের মতোই লাগে। একটু সময় লাগে সেদ্ধ হতে, বাট খারাপ না, ভালোই। এটার ভেতরে কিমা বা টমেটোর কেচাপ ঢোকার একটা সুযোগ আছে, তাই খেতে ভালো লাগে। আর এদিকে ডালটা রয়ে গেছে, তো রাতে দেখি ওর বাবাকে ডালের সাথে একটা ডিম ভাজি করে দিব, আর বাচ্চাদের জন্য আমি একটু পাস্তা রেডি করছি। তো কিছুক্ষণের মধ্যে পাস্তা হয়ে যাবে। আবার একটু বাহিরে যেয়ে দেখে আসবো ছেলের কি অবস্থা। এখন সন্ধ্যা বলতে পারেন সাড়ে ছয়টার মতো বাজে, অর্থাৎ সাড়ে ছয়টা মানে একটু পরে সাতটা। বাহিরে কিন্তু অনেক রৌদ্র। তো ওর বাবা দেখি যে কে কিছু খেজুর শুকাতে দিয়েছে, মানে একবারে দেশের স্টাইলে। আর যেহেতু আমাদের এটা একবারে মানে নিজের বাড়ি, গ্রামের বাড়ি, ওই টাইপেরই আমরা আসলে ওরকম ফিল করি, ভালো লাগে আমাদের কাছে। তো এই যে ওখানে দূরে আমার ছেলে খেলছে, তো আমি ওইদিকে দেখলাম দুটো মেয়ে দোল খাচ্ছে, আর ভিডিও করলাম না। এই গাছগুলা একটু ছোট, বাট কিন্তু অতটুকুর মধ্যেই ফুল চলে এসেছে, হালকা একটু গ্রানও আছে। আরও বড় হবে অনেকটা, ধরেন সাইড ওয়ালের মতো, পার্টিশনের মতো কাজ করবে। এই গাছটা হচ্ছে কি না নাকি মারা যাচ্ছে এখনও বুঝতে পারছি না। এটা তো খুব সুন্দর একটা ফুল হয়। আর এরা হচ্ছে আমার প্রতিবেশী, আমার পাশে দুজন আছেন, ওনারাও তেমন কোনো কিছু এখনও করেননি। আসলে এই দশ পনেরো দিন ধরে আমাদের এখানকার ওয়েদারটা খুবই ভালো। তো আজকে আমার হাজব্যান্ডের আবার অফ ডে ছিল, যার কারণে ও অনেক কাজ করেছে। গাছপালাগুলোকে একটু সরিয়ে আবার কিছু কিছু চারা সরাসরি মাটিতে দিয়েছে, মোটামুটি অনেক কাজই করেছে। ছেলেকে না ডাকি, ও আরও একটু সময় খেলুক, এই ফাঁকে আমি কিচেনটা গুছিয়ে নিই। বাজার নাকি নিয়ে এসেছে, তো বাজার বলতে ও দরজার সামনে দিয়ে চলে গেছে, গাড়িটা পার্ক করবে। দেখা যাবে ও পার্ক করে আসতে আসতে আমরা মা ছেলে গুছিয়ে নিব। তো প্রতিদিনকার রেগুলার যে আইটেমগুলো বাসায় লাগে সেগুলাই কেনা হয়েছে। তো আবার কালকে থেকে তো আমাদের আবার বন্ধ, তো বন্ধের দিন দেখা যাবে যে আমরা আবার যাব, যে আবারও কিছু কেনাকাটা করতে হবে। এই ধরনের আইটেমগুলো মানে খুব বেশি আনাও যায় না, আবার আনলেও কোন ফাঁকে যেন শেষ হয়ে যায়। মনে হয় যে কি না কিছুই তো খাচ্ছি না, কই তেমন খাচ্ছি, তারপরে অল্প অল্প করে এটা সেটা অনেক কিছুই লাগে। এই ফলটা আমার অনেক পছন্দের। তো উপরে একটু কাপড়ের মতো মনে হয়, ওই যে মকমক কাপড় আছে না, ওইটার মতোই মনে হয়। তো আমার আইমান সহ হেল্প করাতে খুব অল্প সময় এগুলো আমরা গুছিয়ে নিতে পারছি। কিছু জিনিস আবার আমাকে একটু দেখতে হবে, কারণ কোন জিনিস কোন জায়গায় থাকবে পরিপূর্ণ এখনও বোঝে না, বলে দিতে হয়। যেমন ফ্রিজে দুধ যখন আনে তখন পুরাতনগুলো একটু উপরে রাখা, নতুন যেগুলো এনেছে ওগুলো একটু ভেতর করে রাখা, ওইসব জানে। কিন্তু ফ্রুটসের বিষয়টা আমি দেখছি। তো কিছু ফ্রুটস আমি একটু বাহিরে রাখছি, আরগুলো ফ্রিজে রাখবো।
ওর বাবা চায় যে কি এই মালটা বা অরেঞ্জ বড়গুলো আর কি একটু বাহিরে রাখতে। আমার কাছে বাহিরে কয়েকটা রাখলে ভালো মনে হয়, সবগুলা আমার একসাথে বাইরে রাখলে মনে হয় কেমন জানি একটু মানে নরম নরম হয়ে যায়, একটা যে ফ্রেশ তরতাজা একটা কচকচে ভাব ওইটা থাকে না। তো আমি কিছু বাহিরে রেখে আরগুলাও ফ্রিজে রেখে দিচ্ছি। টমেটো অনেকগুলা এখানে আছে, উপরে আছে।
Äiti menee nukkumaan.
তারপরেও কোনো দিন আমি বলতে পারি না টমেটো আনার দরকার নেই, যত পারে আনুক। পিচ ফলগুলো একটু চেক করব, অনেক সময় দেখা যায় দু একটা একটু নরম, তো উপর থেকে আমি যতটুকু একটু চেপে চেপে দেখছি সবগুলাই শক্ত। তো শক্ত যেহেতু আমি চাই যে এগুলো একটু নরম হোক, খুব বেশি না, হালকা একটু নরম হলে হবে। তো আমি দুটো একটা করে করে বের করে রাখি। এটা আমার অনেক পছন্দের একটা ফল। দেখি যে আমার আরহামও মাঝে মধ্যে একটু লাইক করে, কিন্তু ওর বাবা আবার তেমন খেতে পারে না, ওর অ্যালার্জির সমস্যাটা নাকি বেড়ে যায়। তো আমি সবজি টবজি সব কিছু গুছিয়ে রেখে ওদেরকে পাস্তা দিয়ে দিব। এখন চেষ্টা করি একটু আর্লি বেডে দিয়ে দিতে, কারণ আমার ছেলেটা যদি একটু ঘুমায় দেখা যায় আমি একটু সময় পাই। এখন যেহেতু অনেক কথা বলা শিখছে আস্তে আস্তে, এটা প্রশ্ন ওটা প্রশ্ন করতে করতে সারাক্ষণই আমাকে ব্যস্ত রাখে, যার কারণে আমি আর অন্য কোনো কাজে যে একটু ভালো একটু মনোযোগ দিব সেটা আর করা সম্ভব হয়ে ওঠে না। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন।